টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় দল কি পারবে পাকিস্তানকে পরাজিত করতে, সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত পাকিস্তানের ম্যাচ পড়েছে রোববার দিনকে নয় জুন রাত আটটা থেকে, এবং সেই ম্যাচটা ধামাকাদার হতে চলেছে ভারত পাকিস্তান ম্যাচ বলেই। সত্যি কথা বলতে পাকিস্তানের টিমটা কিন্তু আগের মতো নেই, মানে খুব শক্তিশালী বা খুব ভালো টিম, সেরা টিম এরকম কিন্তু নেই। এবার পাকিস্তানের টিমটা অনেকে বলে ভারত পাকিস্তান ম্যাচ সবসময় একটা হাড্ডাহাড্ডি হয়, এই জন্যে আর কি ভারত পাকিস্তান ম্যাচ সবাই দেখতে চায় এবং ওই ম্যাচ থেকে আর কি গুরুত্বপূর্ণ। আয়ারল্যান্ড, কানাডা এদের সাথে ম্যাচ দেখে মজা আসে না, এটা ভালো কোনো টিমের সাথে না হলে দেখে মজা আসে না। সুপার এইটে ভালো সব সেরা সেরা টিমের সাথে খেলা পড়বে, ভারতের হোক বা অন্যান্য যারা উঠবে তাদেরও কিন্তু ভালো টিমের সাথে ম্যাচ খেলতে হবে। সেখানে যদি কোনো ছোটো টিম উঠে যায় সুপার এইটে, সেখানে কিন্তু বড় টিমের সাথে ম্যাচ খেলতে হবে। আর আর ভারতের ভারত তো একটা ম্যাচ জিতেছে, প্রথম ম্যাচটা আয়ারল্যান্ডের বিরুদ্ধে জিতেছে, কিন্তু আয়ারল্যান্ডের বিরুদ্ধে জেতাতে অনেকে বা বলছে যে ছোটো কোনো টিমের বিরুদ্ধে জিতলো, বড় টিমের বিরুদ্ধে কেন জিততে পারছে না, বড় টিম মানে কেন জিতে, বড় টিমের বিরুদ্ধে আদৌ কি পারবে, অনেকে প্রশ্ন তুলবে। জিতবে, বড় টিমের বিরুদ্ধে জিতবে, তবে ভারতের যে সমস্যাটা রয়েছে, ভারতের মূল যে সমস্যা সেটা হলো মানে আগের দিনকে দেখলাম এটা চোট প্রবণ পিচ। এই যে নিউ ইয়র্কে আমেরিকার পিচের থেকে আমার মনে হয় ওয়েস্ট ইন্ডিজের পুরো ম্যাচগুলো হতো সেটাই ভালো হতো। আমেরিকায় ফালতু, এ মজা দেওয়া আসে না, এমনিতে বাজে পিচ। ওয়েস্ট ইন্ডিজের স্লো, তাও অন্তত একশো তিরিশ পঁয়ত্রিশ রান ওঠে, একশো কুড়ি একশো পঁচিশ তিরিশ রান ওঠে। একশো পঁচিশ তিরিশ না হলে কোনো একটা মজা হয় খেলা দেখে, একশো পঁচিশ তিরিশেও মজা লাগে না, আরও বেশি হলে ভালো হয়, বাট একশো তিরিশ তাও ন্যূনতম কম কম স্কোর। আর ওই আমেরিকার পিচে একদম ছাপ্পান্ন রানে অল আউট, ছিয়াত্তর রানে অল আউট, এগুলো ছিয়ানব্বই রানে অল আউট, এরকম দেখে পোষায় না ম্যাচ, ঘুম পেয়ে যায় খেলা দেখে। আর আগের দিন জে লিটেল আর মার্ক আদির দুজনে কিন্তু প্রথম দিকে খুব ভালো বল করছিল, এবং পাকিস্তানের বিরুদ্ধে জিততে গেলে ভারতকে প্রথমে টস জিততে হবে। প্রথমে টস জিতে প্রথমে টস জিতে আর কি বল করার সিদ্ধান্ত নিতে হবে, ওদেরকে ব্যাট করতে পাঠাতে হবে, তাহলে ভারতের সুবিধা হবে। না হলে প্রথম দিকে মোহাম্মদ আমির আর শাহিন শাহ আফ্রিদি এদেরকে সামলাতে পারবে বলে আমার মনে হয় না, সেক্ষেত্রে সমস্যা হবে ভালো মতনই সেক্ষেত্রে সমস্যা হবে ভালো মতনই। এবার কীভাবে কী সিদ্ধান্ত নেবে সেটা এখন দেখতে হবে, হ্যাঁ কোন প্লেইং মানে কী নেয়। এবার নিউ ইয়র্কের যা পিচ, এখানে যে কোনো সময় যে কোনো প্লেয়ারের চোট লাগতে পারে। রোহিত শর্মা যেমন হাতের মধ্যে একটু হালকা চোট লেগেছিলো, ঋষভ পান্তেরও চোট লেগেছিলো, বাউন্সে পিচ, তারপর খেলা দেখে ঠিক পোষাচ্ছে না, ঝিমানো টেস্ট ইনিংস হচ্ছে তো, এরকম টেস্ট খেলা, টেস্টও মনে হয় মজা আসে, টেস্টও বোধহয় এত ঝিমানো হয় না। টেস্টের থেকেও যদি কোনো ঝিমানো খেলা হয়ে থাকে আমেরিকার পিচে ব্যাটিং মানে জঘন্য লাগছে, মানে এই সত্যি ভাল লাগছে না। ব্যাটিংয়ের জন্য কিছু রাখা উচিত। আর এরকম পিচের যা কন্ডিশান, স্লো আউটফিল্ড, তারপরে ব্যাটে ভালো বল আসে না, মানে সব দিক দিয়েই যেন সমস্যা, মানে কীরকম একটা যেন জগা খিচুড়ি অবস্থা, এটাই হলো ব্যাপার। এবার জানি না যে ওই পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচটা কী হবে। ওখানে যদি আবার ব্যাটিং সহায়ক পিচ করে দেয় হুট করে, তাহলে আলাদা ব্যাপার। কিন্তু আমার মনে হয় ওই একই স্লো পিচের বাজে আউটফিল্ডেই খেলা হবে। বাজে আউটফিল্ডে খেলা হলে যে কোনো দলের পক্ষেই সেটা অসুবিধার বিষয়, সেটা ভারত হোক পাকিস্তান হোক যে কোনো দলের হোক, বিশ্বের যে কোনো দলেরই কিন্তু অসুবিধার বিষয়। এবার ভারত পাকিস্তান যে একটা হাই ভোল্টেজ ম্যাচ, সে যে কোনো যে কোনো ফরম্যাটে, ওয়ান ডে হোক টি টোয়েন্টি হোক, যে কোনো ফরম্যাটেই হোক না কেন, একটা হাই ভোল্টেজ ম্যাচ। এবার এই ম্যাচটা দেখার জন্য অনেকে আসে, তো একটু একটু ভালো পিচে খেলা হলে ভালো লাগবে। এবার এরকম স্লো ফাটা উইকেটে যদি খেলা হয় তাহলে কিন্তু ম্যাচ দেখে পোষাবে না। আর পাকিস্তানের বিরুদ্ধে জিততে গেলে ভারতকে চেস করলে হবে না, প্রথমে ব্যাটটা করতে চেস করলে চেস করতে হবে, ব্যাট করলে হবে না। প্রথমে ব্যাট করলে সমস্যা পড়লেও পড়তে পারে। বিরাট কোহলি রোহিত শর্মা আউট হয়ে গেলে বা ঋষভ পান্ত তিনটে উইকেট পড়ে গেল, তখন সূর্যকুমার যাদব হার্দিক পান্ডিয়া এরা কি আদৌ নিয়ে যেতে পারবে? আমার একটু টেনশনের বিষয়। এবং পরের ম্যাচে হয়তো তিনজন পেসারই খেলাবে, তবে কুলদীপকে খেলানো উচিত, দুজন পেসারই যথেষ্ট। আমার যখন দুবে রয়েছে, দুবে হার্দিক পান্ডিয়া এরা যখন পেস বোলিংটা করে দিতে পারে, আমার তিনটে পেসার খেলানোর কোনো মানে হয় না। আর্শদীপ সিং থাকলো, তার সাথে বুমরা থাকলো, আর লাস্টে সিরাজকে বসিয়ে কুলদীপকে নেওয়া হলো, তাহলে একদম পারফেক্ট। কেন একটা কুলদীপ যাদব দরকার, তার কারণ স্পিন করবে না মানছি, কিন্তু তার একটা কোয়ালিটি স্পিনার, যদি পেসাররা মার খেয়ে যায়, কে বলতে পারে হয়তো পেসাররা উইকেট পেলো না, পেসাররা মার খেয়ে গেল তখন। আর আর্শদীপ সিংয়ের আমি একটা জিনিস দেখতে পেলাম, আর্শদীপ সিং প্রথম দিকে যতটা ভালো বোলিং করতে পারে, ঠিক ভুবনেশ্বর কুমারের মতো, প্রথম দিকে খুব ভালো বোলিং করে, পরের দিকে যে মার খেয়ে যাচ্ছে, এই পরের দিকে মার খাওয়াটা কম হতে হবে, তাহলে আমার মনে হয় ভালো হবে। পরের দিকে মারটা একটু কম খেতে হবে, তাহলে ভালো হবে। আর পরের দিকে যেরকম মার খেয়ে যাচ্ছে, পরের দিকে মার খেলে কিন্তু সমস্যা, প্রচণ্ড মার খাচ্ছে পরের দিকে, সতেরো আঠেরো রান দিয়ে দিচ্ছে, মানে সেই ঘুরে ফিরে যে পঁয়ত্রিশ ছত্রিশ চৌত্রিশ এরকম রান দিচ্ছে চার ওভারে, সেইটা যদি চব্বিশ পঁচিশের মধ্যে রাখে আর্শদীপ সিং, আমার মনে হয় ভালো হবে। মার খাবে কোনো কোনো ম্যাচে হয়তো তিরিশের উপরে রান দেবে, কিন্তু ডেলি আর্শদীপ সিং তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ রান খাবেই, কিছু না কিছু খাবেই। তিন ওভার একুশ রান দিল, দুই উইকেট নিল, লাস্ট ওভারে সতেরো রান দিয়ে দিল, সাঁইত্রিশ আটত্রিশ রান খেয়ে গেল। এটাই আর্শদীপ সিং, মানে এটাই সব থেকে বাজে লাগে। বুমরা তাও পরে প্রথমের দিকে মার খেলেও, প্রথমে মার খায় না, মার খেলেও পরে ভালো বল করে দেয়। শামি থাকলে এই পিচে একদম সেরা হতো শামি, মোহাম্মদ শামি। মোহাম্মদ শামির শামির ইনজুরি রয়েছে, এই জন্য সে খেলতে পারছে না। মোহাম্মদ শামি থাকলে একটা আলাদাই ব্যাপার হতো, হতে পারতো আর কি। আর আর যেন কি বলবো, হ্যাঁ, পাকিস্তানের বিরুদ্ধে বিরাট কোহলি চেস করার সময় সবথেকে ভালো খেলে, প্রথমে ব্যাট করার সময় ভালো খেলে, বাট বিরাট কোহলি বাদে অন্য সবাইকে রান করতে হবে। মানে ঋষভ পন্থ এখন তিন নম্বরে খেলানো এটা একটা ভালো সিদ্ধান্ত, তবে ঋষভ পন্থ এসে যেরকম যে ঠুক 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 করছে, দু একটা একটু বড় শট খেলতে হবে। এবার সেটা আর যদি না বড় শট মারার মতো না পরিস্থিতি হয়, বড় শট মারবে না। এখানে পাওয়ার প্লেতে যদি কম রানও হয় না, সেটা যদি একটা মোটামুটি রানও তোলে, এটা জেতার জন্য যথেষ্ট। মানে একশো চল্লিশ পঁয়তাল্লিশ রান এখানে জেতার জন্য কিন্তু যথেষ্ট। এই জন্য যদি পাওয়ার প্লেতে যদি তিরিশ রানে দুই উইকেট বা তিন উইকেটও পড়ে যায়, পরে ঘুরে দাঁড়ানো যাবে। এটা অন্যান্য পিচের মতো তো না।
অন্যান্য পিচে কীরকম হয়, পাওয়ার প্লেতে হয়তো কোনো রান হলো না, সেক্ষেত্রে ওই রানটা কম হয়ে গেল, পরের দিকে ম্যাচটা হেরে গেল। এটা কিন্তু ওরকম না, মানে তবে প্রথম দিকে একটু সুইং করে এই যে নিউ ইয়র্কের পিচটা। তো এরপর থেকে যে ম্যাচগুলো হবে সেগুলো কিন্তু ওয়েস্ট ইন্ডিজে হবে ম্যাচগুলো, ভারতের যে ম্যাচগুলো রয়েছে ফ্লোরিডাতে হবে, গুয়েনাতে হবে, আরও অন্যান্য যে ম্যাচ মানে মাঠ রয়েছে সেখানে কিন্তু হবে, বারবাডোসে হবে। ওয়েস্ট ইন্ডিজের পিচটা এতটা জঘন্য না, সেখানে তাও ভালো ব্যাটিং করা যায়। আর আমেরিকার পিচটা এত স্লো, মানে যেই থমকে থমকে বলগুলো আসে আউটফিল্ড বাজে, আর তারপরে সব থেকে পৃথিবীর স্লো আউটফিল্ড হলো বোধহয় এই আমেরিকায়, মানে জঘন্য আউটফিল্ড। তারপরে মানে ব্যাটে ভালো বল আসে না, এবার যদি ব্যাটে ভালো বল না আসে তাহলে ভালো বড় শট খেলা যাবে কী করে, সেই জন্য বড় শট খেলা যাবে না। এই জন্য আমার মনে হচ্ছে ভারত পাকিস্তানকে হারিয়ে দেবে। তবে যদি আর কি প্রথমে ব্যাট করে সেক্ষেত্রে একটু চাপ পড়ে যাবে, মানে প্রথমের দিকে নাসিম শাহ বা মোহাম্মদ আমির এদেরকে সামলানো একটু মুশকিল হয়ে যাবে। আর মোহাম্মদ আমির কীরকম বল করে, শাহিন শাহ আফ্রিদির থেকে অনেক খতরনাক প্রথম দিকে পাওয়ার প্লেতে। তারপরে নাসিম শাহ তো রয়েছে, দুজন মানে সুইং করাবে, খেলতেই কিন্তু পারবে না, খুব সমস্যা হয়ে যাবে। সেই জন্য দেখা যাক। আর যদি ওদের ব্যাট করতে পাঠায় পাকিস্তান, তাহলে কিন্তু পাকিস্তানের অসুবিধা হবে। তো আমার মনে হয় পাকিস্তানের বিরুদ্ধে সেক্ষেত্রে আর্শদীপ সিং, বুমরা এদের দুজনকে দিয়েই শুরু করা উচিত। আর্শদীপ সিংকে তুমি করিয়ে দাও তিন ওভার ছয়, এক থেকে ছয় ওভারে করিয়ে দাও, আর আরেকটা এগারো থেকে পনেরো ওভারে করিয়ে দাও। ডেথ বোলিং করানো লাগবে না আর্শদীপ সিংকে, দরকার হলে তুমি হার্দিক পান্ডিয়াকে এক ওভার দাও ডেথ বোলিং, আর দুই ওভার তো বুমরার রয়েছে। আর আরেকটা ওভার কাউকে ম্যানেজ করতে হবে, অক্সার অথবা জাদেজা, এদের মধ্যে কাউকে, জাদেজাকে ডেথ ওভারে দিতে পারে, কীরকম মার অতটা খাবে না, মার খেলেও কত রান দেবে, আট রান দশ রান, অক্সারকে দেওয়া যাবে না, জাদেজাকে দিতে হবে। ডেথ বোলিং দেওয়া যেতে পারে, দিয়ে দেখা যেতে পারে যে কেমন বল করে। আর পাকিস্তানের সঙ্গে যখনই ম্যাচ হয় তখনই কিন্তু বিরাট কোহলি জ্বলে ওঠে। বিরাট কোহলি বড় বড় ইনিংস খেলে দেয়, not out থাকে, আবার মানে চেস করার সময় ভালো খেলে, প্রথম দিকেও কিন্তু ভালো খেলে। এবার জানি না যে এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যে রোববার দিনকে যে ম্যাচটা রয়েছে ওই ম্যাচে কেমন পারফরমেন্স করবে। যদি ভালো পারফরমেন্স করে সেটা ভারতের জন্য ভালো, যদি খারাপ খেলে সেক্ষেত্রে ভারতেরই সমস্যা, সে না খেলতে পারলে সমস্যা। তবে আগের দিনকে আয়ারল্যান্ডের বিরুদ্ধে রান করতে পারতো, বাট মারতে গিয়ে আউট হয়েছে। পাকিস্তানের বিরুদ্ধে ওরকম করতে গেলে চলবে না, মানে হয় দায়িত্ব মানে ধরে খেলতে হবে, না হলে রান নিয়ে নিয়ে খেলতে হবে। রান নিয়ে নিয়ে খেললেও কাজের কাজ হবে, যেটা মারার বলে একটা যদি বড় ছোটো আসে ওভারে একটা, তাহলেও কিন্তু দশ রান বারো রান করে হয়ে যায়। আর এই পিচে দশ বারো রান করে হলে কতটা ভালো, রান ওঠে না মানছি, কিন্তু যদি একটা উইকেট না যায়, একটু ভালো যদি পাওয়ার প্লেতে রানটা তুলে নেওয়া যায় তাহলে কিন্তু পরে সুবিধা হলেও হতে পারে। কেন মিডিল ওভারে যখন ওদের কিন্তু কোনো স্পিনার নেই, ওদের ফার্স্ট পেসাররা একটু দেখে খেলতে হবে পাকিস্তানের, তাহলে আমার মনে হয় কোনো সমস্যা হবে। ওদের কিন্তু স্পিনার কোনো ভালো নেই, সেই জন্য আমার মনে হয় খুব একটা অসুবিধা হবে না পাকিস্তানের বিরুদ্ধে জিততে, যদি প্রথম দিকে সামলে নিতে পারে প্রথম দিকের কয়েকটা ওভার। আর প্রথম দিকের কয়েকটা ওভার যদি সামলাতে না পারে, সেখানেই যদি তিনটে চারটে উইকেট পড়ে যায়, ভারতের খেলা ওখানে কিন্তু শেষ, সেক্ষেত্রে জিততে পারবে না। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ইতিহাসে একবার মাত্র পাকিস্তান ভারতকে হারিয়েছে। দু হাজার একুশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাবর আজম আর রিজওয়ান জুটি দুজনে অনবদ্য পার্টনারশিপ করে হারিয়েছিল ভারতকে। ওই একবারই হেরেছিল ভারত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, এর আগে কিন্তু হারেনি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। এর আগে কিন্তু প্রতিবারই ভারত কিন্তু জিতেছে, আর জিতবেই না কেন, মানে পাকিস্তানের সাথে যখনই খেলা হয় তখন সেটা ফাইনাল ভেবে খেলে ভারত, এই জন্য কিন্তু পাকিস্তানকে হারায়। পাকিস্তানকে হারলে একটা লজ্জার ব্যাপার ভারতের, ওই জন্য কিন্তু পাকিস্তানের সাথে হারে না, ভারত জেতার চেষ্টা করে। আর বেশিরভাগ সময় বিরাট কোহলি, যে কয়বার জিতেছে বেশিরভাগই বিরাট কোহলির জন্য জিতেছে। অবিশ্বাস্য হারা ম্যাচ, ভারতের হারা ম্যাচ জিতিয়ে দিয়েছে। আর প্রথমের দিকে পাকিস্তানের বিরুদ্ধে খেলতে পারে না রোহিত শর্মা, কে এল রাহুল, এরা আউট হয়ে যেত প্রথমে। প্রথমের দিকে রোহিত তো আউটই হয়ে যেত, ওই জন্যই সমস্যা। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে রোহিত সেরকম একটা পাকিস্তানের বিরুদ্ধে ইনিংস খেলতে পারেনি, সেরকম একটা টপ টিমের বিরুদ্ধেও রেকর্ড নেই। আয়ারল্যান্ডের বিরুদ্ধে ভালো খেলেছে, বাট টপ টিমের বিরুদ্ধে কিন্তু রেকর্ডটা নেই। টপ টিমের বিরুদ্ধে ভালো খেলতে হবে। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা তাও টপ টিম নয়, তাও মোটামুটি, একেবারে খারাপ টিম নয়, ওদের বোলিং লাইন আপ ভালোই। সেই জন্য ওই সব টিমের বিরুদ্ধে খেলতে পারলে আমার মনে হয় ভালো হবে। ছোটো আয়ারল্যান্ড, কানাডা এদের বিরুদ্ধে খেলাটা কোনো কাজের না। তবে যেটা কঠিন উইকেটে করেছে ওটা যে কোনো পেসারদের পক্ষেই কিন্তু, মানে যে সব পেসারদের পক্ষেই কিন্তু সুবিধা ছিল। আয়ারল্যান্ডের পেসাররা কিন্তু ভালো বল করছিল, সেখানেও ভালো খেলে দিয়েছিল রোহিত শর্মা, সেটা একটা প্রশংসনীয়। আর ঋষভ পান্তকে তিন নম্বরে ব্যাটিংয়ে পাঠানো, একটা বাহাতি পেয়ে গেল আগে তিন নম্বরে। আর ঋষভ পন্থ একটু সেট হয়ে নিলে কিন্তু একটা বড় ইনিংস খেলতে পারে। আগে যেমন টি টোয়েন্টি ওয়ার্ল্ড মানে টি টোয়েন্টি ক্রিকেটে তাকে সুযোগ দেওয়া হতো, সুযোগের পর সুযোগ দেওয়া হতো, একদম প্রচুর সুযোগ দেওয়া হয়েছিল ঋষভ পান্তকে, খেলতেই পারতো না। তারপরে তাকে সুযোগ দেওয়া হতো বারবার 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 সুযোগ, খেলতে পারতো না। কিন্তু এখন বর্তমানে কিন্তু ভালো খেলছে ঋষভ পন্থ। একটা প্লেয়ার এরকম আসে, মানে একটা প্লেয়ার না খেলাতে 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 অনেক পরে হয়তো ভালো খেলে। আবার এরকমও থাকে অনেক প্লেয়ারকে প্রচুর সুযোগ দেওয়া হয়, বাট সেইভাবে পারফরমেন্স করে উঠতে পারে না। প্রচুর ভরসা করা হয় কিন্তু সেইভাবে পারফরমেন্স করে উঠতে পারে না। আর নিউ ইয়র্কের পিচে সত্যি খেলা দেখে ভারত পাকিস্তান মজা আসবে নাকি জানি না, ওয়েস্ট ইন্ডিজে হলে ভালো লাগতো, বাট দেখা যাক কী হয়। হয়তো এই এইখানে হয়তো একশো তিরিশ পঁয়তাল্লিশ, একশো তিরিশ পঁয়ত্রিশ হলে তো একটা লড়াইটা ভালো হবে, বা দেড়শো হলে তো আরও ভালো হবে, সেক্ষেত্রে মজাটা জমবে। আর যদি কোনো টিম সত্তর আশি রানে অল আউট হয়ে যায়, ষাট রানে অল আউট হয়ে যায় বা একশো রানে অল আউট হয়ে যায়, তাহলে দেখে মজা আসবে না। আর অল আউট হলে হোক একশো তিরিশ পঁয়ত্রিশ পঞ্চাশ রানে হোক, তাহলেও খেলা দেখে মজা আসবে। তার কারণ একটা ন্যূনতম তো রান থাকবে যেটা ডিফেন্ড করা যেতে পারে বা চেস করবে, যেটা দেখে মজা আসবে। একটা হাড্ডাহাড্ডি, একবার মনে হবে ওই দল জিতবে, একবার মনে হয় এই দল জিতবে, তাহলেই তো দেখে মজা আসবে। আর রোববার দিনকে ভারত পাকিস্তান ম্যাচ ফেলানোর কারণ হলো ওই দিন মানে লোকে দেখবে। বিশ্বকাপেও তাই করা হয়েছিল, ভারত পাকিস্তান ম্যাচ রোববার দিন হয়েছিল। এইবারও কিন্তু Bharat Pakistan match T twenty world কাপে মানে রোববার দিন হতে চলেছে। আর বিভিন্ন সিরিজ আয়োজিত হয় না, আর কড়া নিরাপত্তা কিন্তু থাকবে ভারত এবং পাকিস্তান ম্যাচে। সেই জন্য আমার মনে হচ্ছে ভারত পাকিস্তানকে হয়তো হারিয়ে দিতে পারে এইবারও। আর বেশি রান কী করবে এটা বলা মুশকিল, তবে মানে যেটা আয়ারল্যান্ডের বিরুদ্ধে ম্যাচটা দেখে বোঝা গেল হার্দিক পান্ডিয়া হার্দিকের পুরনো ফর্মে চলে এসেছে।
তবে আমেরিকার পিছে ভালো বল করছে, বুদ্ধি করে বল করছে, আর্শদীপ সিং ভালো করছে, জাসপ্রীত বুমরা ভালো করছে। এছাড়া অক্সার প্যাটেলকে এক ওভার বল করতে দেখলাম, মোটামুটি বল করতে দেখলাম অক্সারকে। আর সব থেকে ভালো হবে কুলদীপকে খেলানো পাকিস্তানের বিরুদ্ধে। সিরাজের পরিবর্তে তুমি একটা স্পিনার খেলাও, সিরাজকে বেশি প্রেসার খেলিয়ে লাভ নেই। তুমি চাইলেও তো দুবেকে দিয়ে বল করাতে পারবে, তারপর হার্দিক পান্ডা তো রয়েছেই। হার্দিক আর দুবে এক ধরনের বোলার। হার্দিক পান্ডা একটু বেস্ট, তবে হার্দিক পান্ডার বিকল্প পাওয়া মুশকিল। বিকল্প তৈরি করতে চায়নি ভারতীয় টিম, এই জন্যই পায়নি। যদি তৈরি করতে চাইতো অনেকে কিন্তু তৈরি হতে পারতো ঠিকঠাকভাবে। যেমন যেমন ক্যামেরন গ্রিন ওদের যেমন রয়েছে অস্ট্রেলিয়ান, মার্কাস স্টোনিস, এরকমের কথাই বলছি। পাকিস্তানের স্পিনার লাস্ট কবে ভালো ছিল আমার মনে পড়ে না। পাকিস্তানের সবসময় ফাস্ট বোলারই ভালো ছিল, স্পিনার খুব একটা ভালো ছিল না। মাঝে এসেছিলো সৈয়দ আফ্রিদি ছিল, তারপর সাকলাইন মুস্তাক ছিল, ওরা ভালো ছিল, বাট মানে পেসাররাই বেশি শক্তিশালী। আর ভারতের কিন্তু স্পিন বোলিংটা বেশি শক্তিশালী, আর ভারতের ব্যাটিংটা বেশি শক্তিশালী। মানে পাকিস্তানের বোলিং আর ভারতের ব্যাটিং এর মধ্যে কিন্তু ম্যাচটা হয়। আগে এরকম মানে সেরা সেরা ওদের বোলার ছিল আর আমাদের সেরা সেরা ব্যাটার ছিল, এই জন্যই খেলাটা হতো ভারত পাকিস্তান ম্যাচ, মানে পাকিস্তানের বোলিং ভার্সেস ভারতের ব্যাটিং, এরকমই কিন্তু ম্যাচ হতো। আর এইবার আর ওদের যদি পাকিস্তানকে হারাতে গেলে প্রথমের দিকে রিজওয়ান বাবর আজমকে আউট করে দিতে হবে। আর এবার বাবর আজম রিজওয়ান কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে ওপেনও করতে পারে, এটা বলা যাচ্ছে না। নাকি সাইম আয়ুব ওপেন করবে, কে ওপেন করবে সেটা বলা যাচ্ছে না। বাবর আজম বলেছে যে কারোর ব্যাটিং পজিশন ঠিকঠাক নয় যে এই জায়গায় ব্যাটিং করতে আসবে, দলের পরিস্থিতিতে যে কোনো জায়গায় ব্যাট করতে হতে পারে। এবার সাইম আয়ুব সুযোগ পেয়েছিল বাট কাজে লাগাতে পারেনি। তা আমরা দেখব কি করা যায়, সেটা আমরা আগে থেকে কিছু বলছি না। তো দেখা যাক এবার সাইম আয়ুবকে কি ওপেন করায় বাবর আজমের সাথে, নাকি বাবর আজম নিজে তিন নম্বরে আসে রিজওয়ানকে ওপেন করায় আর সাইম আয়ুবের সাথে, সেটা দেখতে হবে। ফাখার জামান প্লেয়ারটা কিন্তু খুব ভালো, ভারতের বিরুদ্ধে কিন্তু ভালো খেলে ফাখার জামান। ফাখার জামান ওই প্লেয়ারটাকে আউট করার চেষ্টা করতে হবে। প্লেয়ারটার অফ স্পিনার লাগবে, ভারতের কোনো অফ স্পিনার নেই, এর একটা সমস্যা। তাকে আউট করতে গেলে এখন হার্দিক পান্ডিয়া অথবা জাসপ্রীত বুমরাকে দেওয়া যেতে পারে। আর জাসপ্রীত বুমরা ফাখার জামানকে যেই বল করতে যায় তখনই আউট হয়, বাট সেটা নো বল হয়ে যায়। সে চ্যাম্পিয়ন্স ট্রফি হোক বা এশিয়া কাপে হোক, এশিয়া কাপে হোক, এরকমই হয় আর কি। আগের বারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কিন্তু জাদেজা বুমরা খেলেনি, এইবারে কিন্তু জাদেজা বুমরা রয়েছে, দুজন এক্সপিরিয়েন্স প্লেয়ার রয়েছে, এই জন্য ভারতের সুবিধা হবে। দুবের জায়গায় যদি কোনো রকমের রিঙ্কু সিং আসতো, একদম ভারতের একাদশটা একদম পারফেক্ট হতো, একদম শক্তিশালী হতো, সেরা হতো, বেস্ট হতো। কিন্তু সেটা তো হলো না, কি আর করা যাবে, কিছু করার নেই। খেলার বিষয় তো আগে থেকে কিছুই বলা যায় না। দুবে ভালো খেলে দিলে কোনো ব্যাপার নেই, কিন্তু পাঁচ নম্বরে রিঙ্কু সিং বেস্ট প্লেয়ার দুবের থেকে, তাকে অলরাউন্ডার বলে নিয়েছে। এবার এই প্লেয়ারদের মধ্যে কেউ যদি চোট পেয়ে যায় সেটা আলাদা ব্যাপার। এবার ঋষভ পান্তে যদি হালকা চোট থাকে, পরের ম্যাচে যদি খেলতে না পারে, সেটা একটা বড় ধাক্কা।
যদি গুরুতর চোট থাকে তাহলে বড় বড় ধাক্কা সেটা, বা রোহিত যদি খেলতে না পারে সেটা বড় ধাক্কা। তবে ঋষভ পান্ত খেলতে না পারলেও সঞ্জু খেলবে, সঞ্জুকে তখন তিন নম্বরে হয়তো খেলাতে পারে, তিন নম্বরে কিন্তু আইপিএলে খেলে। এবার জানি না, ঋষভ পান্ত খেলতে না পারলে বড় ধাক্কা। ঋষভ পান্তের একটা বড় গুণ দেখলাম, মানে প্রথমের দিকে ডট বল খেলে সেট হয়ে গিয়ে পরে ভালো ব্যাটিং করতে, অনুশীলন ম্যাচেও তাই দেখলাম, আবার আয়ারল্যান্ডের বিপক্ষেও তাই দেখলাম। এবার একটা জিনিস ভালো লাগলো, একটা জিনিস খারাপ লাগলো, অতিরিক্ত স্লো। এক সময় তো তিরিশ বলে উনত্রিশ রানে ব্যাট করছিল রোহিত, আর ওইদিকে ও মানে বলে বলে বলের বলও যা খেলেছিল রানও তাই করেছিল, সেরকম সেরকম খেলতে থাকলে কিন্তু সমস্যা, মানে একটু বুঝে এবার পিচ অনুযায়ী সেটা প্লেয়াররা খেলে সবসময়। আমরা তো মাঠের বাইরে থেকে বলি যে কেন মারলো না, কেন মারলো না, তারা তো জানে, হয়তো ব্যাট করতে অসুবিধা হচ্ছে এই জন্যই মারলো না। দেখা যাক পিচ অনুযায়ী খেলাটা হবে। তবে আমার মনে হয় ভারত পাকিস্তানকে হারাতে পারবে। তোমাদের কি মনে হয় সেটা কমেন্ট বক্সে জানিও, এবং ভারতের একাদশ কী হতে পারে, কুলদীপকে কি নেওয়া উচিত পাকিস্তানের বিরুদ্ধে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না।